নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে উনত্রিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করার জন্য সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা পজিটিভ এবং কতটা নেগেটিভ ফল বা কোন দিক থেকে মেনলি ভাবে পজিটিভ ফলটা আসছে সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত মকর রাশির ক্ষেত্রে মেনলি ভাবে দীর্ঘ সাড়ে সাত বছরের এই যে মানসিক যন্ত্রণা, শনির সাড়ে সাতির যে যন্ত্রণা, সেই আজ থেকে দীর্ঘ সাড়ে সাত বছর আগে থেকে যে চলছিল, উনত্রিশে মার্চ যখনই শনি রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে, যদিও আপনাদের ক্ষেত্রে রাশিপতি নিজে, সেই সাড়ে সাতির যন্ত্রণার মুক্তি অত্যন্তভাবে একটা আনন্দদায়ক। কেন আপনাদের ক্ষেত্রে যে অর্থকেন্দ্রিক সমস্যা, ঘুমের ডিস্টার্ব, পরিবার কেন্দ্রিক সমস্যা, অত্যন্ত খরচ হয়ে যাওয়া, কর্মের যে চাপ, সার্বিক দিকগুলো কিন্তু অনেকটা সরে যাবে। আপনার রিলেশনশিপ সংক্রান্ত সমস্যা, সমস্ত দিক থেকে আপনাকে খুব মেন্টাল একটা চাপের মধ্যে, মেন্টাল একটা ট্রমাটাইজ অবস্থার মধ্যে পাশ করতে হচ্ছিল। তাই সমস্ত যাদের মকর রাশি, অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র মকর রাশিতে রয়েছে, তাদের ক্ষেত্রে এটা অত্যন্তভাবে লাভদায়ক হবে। কেননা সাড়ে সাতি যখনই শেষ হবে তার আগের এক দু মাস আগে থেকে শনি কিন্তু আপনার জীবনে অনেক কিছু দিয়ে যাবে। জন্মকালীন সময় যাদের মকর রাশি, তারা অত্যন্ত ইমোশনাল হন, অত্যন্ত সেন্টিমেন্টাল হন, তারা মন থেকে খুব ভালো হন, একটু স্ট্রেট কাট কথা বলেন। লাইফে দুঃখ কষ্টের মধ্যে চলতে চলতে তার মধ্যে একটা অকাল বার্ধক্যজনিত ছাপ কিন্তু পড়ে যায়। আপনাদের সম্পত্তি সংক্রান্ত প্রবলেম, কিছু কিছু ক্ষেত্রে শরীর টরীর খারাপ যাওয়া, আপনার জীবনে অনেক সময় বিয়েকে কেন্দ্র করে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করতে দেখতে পাওয়া যায়। এই সাড়ে সাতির পর্যায়ে আপনাকে জীবনকে নতুনভাবে চিনিয়ে গেল, নতুনভাবে জানিয়ে গেল আপনার জীবনের এই যে প্রথম যে যে স্টেজেই আমরা সাড়ে সাতি আসুক না কেন, এক থেকে ত্রিশ বছর, ত্রিশ থেকে ষাট বছর, ষাট থেকে নব্বই বছরের মধ্যে তিনটে যে মানুষের জীবনে সাড়ে সাতি ফেস করতে হয়, তার একটা পর্যায়ে আপনার জীবনে অবশ্যই কিছু না কিছু শিক্ষা আপনি পেলেন। সেই শিক্ষাকে অবশ্যই আপনি কাজে লাগিয়ে, কারণ জীবনের এক্সপিরিয়েন্সই হচ্ছে বড় শিক্ষক, কারণ আপনি সেই জীবনের শিক্ষাকে কাজে লাগিয়ে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। এবং এই যে দ্বিতীয়ভাবে এই শনির অবস্থান, আপনার যে অর্থকেন্দ্রিক সমস্যা চলছিল, কর্মক্ষেত্রে যে চাপ চলছিল, সেই জায়গাটা কিন্তু তৃতীয়ভাবে শনি যখনই প্রবেশ করে যাবে তথা কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যখনই প্রবেশ করে যাবে তখনই কিন্তু সাড়ে সাতির যন্ত্রণা শেষ হবে এবং আপনার মানসিক চাপ কমে যাবে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের যে অবনতি হচ্ছিল সেই জায়গাটা ঠিক হবে, অর্থকেন্দ্রিক জায়গায় যে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপারে যে একটা প্রেশার আপনি ফিল করছিলেন, পরিবার কেন্দ্রিক যে চাপ ফিল করছিলেন, বা আপনার জীবনে অনেক কাজ হতে হতেও যে আটকে যাচ্ছিল, ইলেভেন্থ আওয়ারে যে কাজগুলো থেমে যাচ্ছিল, সেই কাজগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটা সফলতার দিকে যাবে। থার্ড হাউসে শনি যখনই প্রবেশ করে যাবে তখনই কিন্তু আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতি যন্ত্রণার মুক্তির সঙ্গে সঙ্গে আপনার মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি ক্রিয়েট করবে, যার জন্য কিন্তু আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে, কর্মকেন্দ্রিক ব্যাপারে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে নিজস্ব মানসিক টেনশন, চিন্তা সার্বিক দিক থেকে একটা পজিটিভিটির বাতাবরণ কিন্তু তৈরি করবে। এবং আপনাদের যাদের মকর লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন যে কোনো কাজ শুরুর দিক থেকে, আপনার যে কোনো পরিকল্পনাকে বাস্তবে রূপায়ণ করার দিক থেকে আপনি কিন্তু তেড়ে ফুড়ে লেগে যান, কেননা এই সময়টা নতুন কোনো কাজ করার, নতুন কোনো কাজ শুরু করার এক মোক্ষম টাইম বলা যেতে পারে, যেহেতু এক্ষেত্রে শনি আপনাদের রাশি বা লগ্নের ঠিক থার্ড হাউসে অবস্থান করবে। তাই সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে নতুন যে কোনো কাজের পরিকল্পনা বাস্তবায়িত করার চেষ্টা করুন, সেটা আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে। আপনি পরিশ্রম করুন, চেষ্টা করুন, লড়াই করুন, শনিদেব আপনাকে অবশ্যই সফলতা দেবে। থার্ড হাউসে শনি অবস্থান করে, যেহেতু এই শনি হচ্ছে আপনার লগ্নপতি বা রাশিপতি এবং দ্বিতীয় পতি, তাই আপনার জীবনে মান, যশ, মান সম্মান, প্রতিপত্তি, অর্থ লাভ এই জায়গাগুলোতে অনেকটাই সাহায্য করবে নিজস্ব পরিকল্পনাকে বাস্তবে রূপায়ণ করতে পারলে। অন্যদিক থেকে পঞ্চম ভাবের উপর শনির দৃষ্টি আপনার সন্তান প্রাপ্তি, আপনার জীবনে কোনো প্রেমের প্রাপ্তি, আপনার জীবনে যারা স্কুল লাইফে পড়াশোনা করছেন তারা কিন্তু অবশ্যই একটু যত্নশীল হবেন, নিজের সন্তানের ব্যাপারে একটু যত্নশীল হবেন। তবে পঞ্চম ভাবে শনির দৃষ্টি কিন্তু বুদ্ধি ইমপ্লিমেন্ট করে ব্যবসা একটা সার্বিক উন্নতির যোগ কিন্তু তৈরি করে দেবে। আপনার জীবনের সন্তান, ক্রিয়েটিভিটি, অর্থলাভ, ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে একটা সার্বিক প্রোগ্রেস কিন্তু আসবে, কেননা দীর্ঘদিন ধরে সেকেন্ড হাউসে আপনাকে যে চাপের মধ্যে ফেলে রেখেছিল সেই চাপটা কিন্তু সম্পূর্ণ চলে যাচ্ছে। অন্যদিক থেকে নবম ভাবে শনির দৃষ্টি কিন্তু আপনার লগ্নপতি বা রাশিপতি নবম ভাবকে দেখার জন্য আপনার ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা লাভ করবেন, ঈশ্বর দত্ত এক ক্ষমতা আপনি লাভ করবেন। তবে শনি যেভাবেই অবস্থান করুক না কেন সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু এফোর্ট করতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। এমনকি যেভাবে দৃষ্টি দেয় সেখানেও কিন্তু আপনার সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনাকে আরো ওয়াকিবহল হতে হবে। তাই এখানে থার্ড হাউসে শনি মানে আপনাকে কিন্তু চেষ্টার লেভেলকে বাড়াতে হবে। নবম ভাবে দৃষ্টি প্রদান করার জন্য কিন্তু আপনার ভাগ্য উন্নতির জন্য সর্বাত্মক প্রয়াস করে যেতে হবে, লড়াই করে যেতে হবে, লেগে থাকতে হবে, তবেই কিন্তু আপনি জীবনের সার্বিক উন্নতির একটা যোগ কিন্তু তৈরি করতে পারবেন। এবং আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা বা আপনার জীবনে সর্বাত্মক ছোটখাটো কোনো ভ্রমণের দিক থেকে বা বিদেশ যাত্রার দিক থেকে আপনাকে ভাগ্য সর্বাত্মক সাহায্য করবে। আপনার অনেক দিক থেকে একটা অর্থ লাভের সুযোগ কিন্তু তৈরি করে দেবে। অর্থকেন্দ্রিক উন্নতিতে শনিদেব আপনাকে সাহায্য করবে। আপনার মন মানসিকতার অনেক উন্নতি হবে। আপনি আপনার নিজের জীবনের সার্বিক এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে জীবনের সর্বাত্মক একটা উন্নতি কিন্তু করতে পারবেন। অন্যদিক থেকে শনিদেব দ্বাদশ ভাবকে দৃষ্টি প্রদান করে বিদেশ যাত্রার দিক থেকে যেমন আপনাকে হেল্প করবে, বিদেশ থেকে যারা অর্থ ইনকাম করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শনিদেব একটা বিশেষভাবে আপনাদের উপর কিন্তু পজিটিভ প্রভাব দেবে। অন্যদিক থেকে দ্বাদশভাবে শনির দৃষ্টি পড়ার জন্য আপনারা সঠিক কাজে অর্থ ব্যয় করতে পারবেন এবং যেই অর্থ আপনি ব্যয় করবেন সেই অর্থটা আপনার ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে কিন্তু অনেকটা লাভ কিন্তু দেবে দ্বাদশভাবে শনির দৃষ্টি প্রদান করার জন্য। তবে একটু আপনার পরিবার কেন্দ্রিক কিছুটা খরচ বাড়তে পারে, বিশেষ করে হসপিটাল রিলেটেড খরচ, কোনো পরিবারের মেম্বারের অসুস্থতার জন্য আপনার খরচ বাড়তে পারে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে। তবে মায়ের সার্বিক যে জায়গাটা আপনার সাড়ে সাথে চলাকালীন যতটা মাকে নিয়ে আপনাকে ভুগতে হচ্ছিল সেই সমস্যাটা কিন্তু অনেকটা কেটে যাবে। বা পরিবার কেন্দ্রিক টেনশন, চিন্তা, ডিপ্রেশনের মধ্যে যে আপনি ছিলেন সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু চলে যাচ্ছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তাই এখানে শনি থার্ড হাউসে অবস্থান করে আপনার যেহেতু পঞ্চম, নবম এবং দ্বাদশ এই তিনটে ভাবকে কম্পাইল করে দিচ্ছে এবং সেই যেহেতু আপনার লগ্নপতি এবং দ্বিতীয় পতি, তাই আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে একটা ভাগ্যের সহযোগিতা, নিজের জীবনে নতুন কোনো কর্মপ্রাপ্তি, জীবনের সার্বিক উন্নতি, নতুন যে কোনো কাজ শুরু করার দিক থেকে আপনাকে যেমন হেল্প করবে, তেমন যারা ব্যবসা বাণিজ্য করতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই এই সময় শুরু করুন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই অনেকটা লাভদায়ক হবে। তবে শনির এই অবস্থানকে পজিটিভ ভাবে কাজে লাগাতে গেলে অবশ্যই আপনাকে শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে এবং আপনাকে একটু ধৈর্যশীলতার সাথে কিন্তু কাজ করতে হবে। শনিবার যখন পুজো দেবেন অবশ্যই সেই শনির যে প্রণাম মন্ত্র ওং নীলাঞ্জন চং পক্ষয়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বোধং বন্দে ভক্তা শনৈশ্চরম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নম, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরা নম, এই মন্ত্র পাঠ করবেন, অবশ্যই আপনারা ভালোভাবে কাজে লাগাতে পারবেন। তো এই হলো ওভারঅল ব্যাপার। তো আপনারা অবশ্যই শনিদেবের এই অবস্থানকে কাজে লাগিয়ে জীবনে উন্নতি করুন। পজিটিভ অবশ্যই এই সময় কিছু ঘটবে, তাই আপনারা অবশ্যই এই সময়ে আপনারা কিন্তু ভালো ভালো কাজ কিন্তু শুরু করুন, যেটা আপনার জীবনে কিন্তু অনেকটা লাভদায়ক হয় বলেই মনে করি। তো বোঝা গেল কি বললাম? তো কিছুটা তো অবশ্যই বোঝা গেল। তো আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.